কালকে মেলা, তবুও আমরা আজকে যাচ্ছি। কি দেখতে?
ঘোড়া দেখ,
দোকান বসেছে কিনা দেখতে।
ও আচ্ছা, দোকান বসেছে। আর কি
ছেলে দেখতে।
ছেলে দেখতে? আজকে কোনো ছেলে নেই, ঠিক আছে। আজকে আমরা দেখতে যাচ্ছি মেলার প্রস্তুতি কেমন। কালকে
আমরা আমরা আফ্রিকার জঙ্গল পেরোচ্ছি, বন্ধুরা সাথে থাকো।
আজকে আমাদের সঙ্গে একটা নতুন মানুষ আছে, রাজীব। রাজীব হাই করে দে।
ওই তো দেখতে পাবে, দেখতে পাবে, don't worry. চলো তোমাদের আজকের মেলার আজকের পজিশনটা দেখাবো, কোথায় মেলাটা হবে, ঠিক আছে?
তখন গেমে ব্যস্ত।
কোথায় দোকান
তোর অত ক্লিপ নেয় না রে, একটুখানি ঢোকার রাস্তাটায়, তারপরে গিয়ে আর একটা ক্লিপ, এতগুলো ক্লিপ নিয়ে
ওমা কোথায় যাবি?
শাট আপ।
কতক্ষণে 15 সেকেন্ডের ভিডিও হয়, সেখানে মানে 50 সেকেন্ডের
চলো চলো, অনেক অনেক মেলার দোকান বসে গেছে, তোমাদেরকে দেখাবো, খাবার দোকানগুলো দেখাবো, ঠিক আছে? চলো চলো।
কাট সব
একবার রাস্তাটা দেখ আমরা কিভাবে যাচ্ছি।
এটা হচ্ছে মেলায় যাওয়ার রাস্তা।
এই নোংরা মারিয়ে মারছি।
কি বলছো?
কালকে আসতে পারবো নি তো, এখন একটু ডেকে যাই।
এই মোনা,
কালকে আসবি
কি হয়েছে?
আমি হাঁটছি দেখ।
না কেন? কালকে আসবি না কেন রাজীব?
বাবাকে ফোন করবো, বাবাকে ডেকে নিচ্ছি, দাঁড়া এখানেই ডেকে নিচ্ছি।
চলো তোমাদের সাথে ঘোড়া দেখাবো, চলো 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 চলো, ছুটে ছুটে যাই।
সেই তো ঘোড়া আমি দেখতে পেয়ে গেছি।
দিয়ে দিয়েছে বন্ধুরা, তোমরা সবাই কালকে ঠিক 4টার সময় চলে আসবে, ঠিক 4টার সময় ঘোড়া ছুট হবে।
কেন 4টা গেলে হবে না?
ঘোড়া ছুট মেলার পজিশনটা তোমাদের দেখানো হবে। চলো
এই তো এই তো এই তো এইদিকে
হ্যাঁ এপারে না ওপারে।
আমরা আমরা ওইদিকেই যাচ্ছি। কেউ হেগে টেগে
ভিডিও চলছে, চলছে নাকি?
ভিডিও চালিয়ে রেখে দি। এই নিচে দিয়ে তাকিয়ে চ। অনেক কাকু কাকিমারা ঘুরতে এসেছে, আমরা যাচ্ছি।
আমরাও যাচ্ছি।
আমার নাইটিটাকে স্কিপ করো। সবাই কাল কত দূর দূর থেকে আসবে বল।
অনেক দূর দূর থেকে আসে।
ওই ওই যে পজিশনটা দেখছি ওইদিকে, ওই পজিশনটা থাকবে।
ওপার থেকে চাপ হয় যদি পাবো।
ওই মেয়েদের থেকে বেশি নাখরা। মৌসুমী বৌদি, এটা ধরো তো, দুটো ক্লিপ সাইড ক্লিপ। ধান কাটা হয়নি তো, কিভাবে যাবে?
আমি তো অনেক বয়স করে বিয়ে করেছি। একটু বসলে হয় না, ওরা মনে হচ্ছে আমার কতটা সুন্দর হচ্ছে।
তুমি কিছু বলছো? আর বক্তব্য?
বলছি আমি খুব,
বলছি ওই যে বাচ্চা মেয়েটা গেল না, ও বিয়ে করেছে, তা বলছি আমি তো তাহলে ওর তুলনায় অনেক বয়স করে বিয়ে করেছি।
আচ্ছা,
এই বল
হ্যাঁ বলবো না।
তোমাদেরকে না একটু ভিউটা দেখাই, ঠিক আছে? কতটা সুন্দর।
এই রোডে দেখি
চলে যাচ্ছি, ঠিক আছে?
আমাদের ঘুরু ঘুরু শেষ।
এবার আমরা কালকে আসবো।
কালকে এইগুলোতে কেমন লোকজন থাকে দেখবি।
হ্যাঁ, তোমরা বিফোর অ্যান্ড আফটারটা দেখে নেবে, ঠিক আছে?
কালকে হয়তো আমরা একসাথে থাকতে পারবো না।
Before and after today.
Today.
তখন তো তিনজন থাকবে না।
তখন তিনজন থাকবে না, তখন আরো অনেকেই আসবে, ঠিক আছে? তো তোমরা দেখার জন্য অবশ্যই দেখবে, হ্যাঁ দেখবে, হ্যাঁ।